আলো দেখছে বঙ্গবন্ধু রেল সেতু। আগামী মাসে ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন প্রধানমন্ত্রী। ব্যয় নির্ধারণ করা হয়েছে প্রায় সতেরো হাজার কোটি টাকা। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে আলোর মুখ দেখছে প্রস্তাবিত বঙ্গবন্ধু রেল সেতু। আগামী মাসে এই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রকল্পটি বাস্তবায়ন হলে যমুনা নদীতে বঙ্গবন্ধু সেতুর উপর চাপ কমবে, ঝুঁকিও হ্রাস পাবে বঙ্গবন্ধু সেতুর। বর্তমানে বঙ্গবন্ধু সেতুর উপর দিয়ে সমান্তরালভাবে গাড়ি ও রেল চলছে, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এজন্য খুবই দীর্ঘগতিতে চলে রেল কোচ। শুধু তাই নয়, সেতুর উপর চলাচলের আগে দুই প্রান্তে বিরতি দিয়ে ইঞ্জিন চেক করতে হয় কোচগুলোর। বর্তমানে এই সেতুতে অনুমোদিত গতিবেগ ঘন্টায় বিশ কিলোমিটার। ফলে একটি ট্রেনের সেতুর পূর্ব পাশের স্টেশন থেকে পশ্চিম পাশের স্টেশন যেতে প্রায় আধা ঘন্টা লাগে। কিন্তু যমুনা নদীর উপর পৃথকভাবে বঙ্গবন্ধু রেল সেতু নির্মাণ হলে সেই ঝুঁকি আর থাকবে না, কমে আসবে ভ্রমণকালও। এতে যাত্রীদের সময় সাশ্রয় হবে, জ্বালানি খরচও কমবে রেল বিভাগের। একই সঙ্গে উত্তরবঙ্গ থেকে পণ্য পরিবহন ব্যবস্থা সহজ হবে, কমবে পণ্য পরিবহন খরচ, যা ওই অঞ্চলের অর্থনৈতিক পরিস্থিতি ও সামাজিক জীবনযাত্রায় ইতিবাচক পরিবর্তন আনবে। এটা দেশের সামগ্রিক অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে মনে করে সরকার। সূত্র জানান, ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের এই সেতুটি হবে দেশের সবচেয়ে বড় রেল সেতু। এটির রাজধানীর সঙ্গে দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগ ব্যবস্থা আরও সহজ ও উন্নত করবে। এছাড়া ট্রেন শিডিউল বিপর্যয় কমাতেও এই সেতু সহায়তা করবে বলে জানিয়েছে রেলপথ মন্ত্রণালয়। ইতিমধ্যেই এই সেতু নির্মাণে প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে। প্রায় চার দশমিক আট কিলোমিটার দীর্ঘ রেল সেতুটি নির্মাণ করবে জাপানের ঠিকাদারি প্রতিষ্ঠান। এতে ব্যয় ধরা হয়েছে ষোলো হাজার সাতশো একাশি কোটি টাকা। এটি অবশ্য গত মার্চে সংশোধিত প্রাক্কলিত ব্যয়, যা প্রথম ডেভেলপমেন্ট প্রজেক্ট প্রপোজাল বা ডিপিপিতে ধরা হয়েছিল নয় হাজার সাতশো চৌত্রিশ কোটি টাকা। সূত্র জানায়, বর্তমানে বঙ্গবন্ধু সেতু দিয়ে চুয়াল্লিশটি ট্রেন চলাচল করে। নতুন এই প্রকল্প বাস্তবায়ন হলে বঙ্গবন্ধু সেতু থেকে রেললাইন তুলে নেওয়া হবে। নতুন সেতুতে ডাবল লাইনের ট্রেন চলাচল আরও সহজ হবে। বঙ্গবন্ধু রেল সেতুর কাজ শুরু প্রসঙ্গে এই প্রকল্পের পরিচালক জানান, মূল সেতুটি দুটি প্যাকেজের আওতায় নির্মাণ হবে। নির্মাণ ব্যয় সিংহভাগ অর্থাৎ বাহাত্তর শতাংশ ঋণ সহায়তা দেবে জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা বা জাইকা। এই সেতুর পূর্ব অংশ নির্মাণ করবে জাপানের নির্মাতার প্রতিষ্ঠান ওবায়শি কর্পোরেশন, টিওএ কর্পোরেশন এবং জেএফই। এই অংশের জন্য ব্যয় হবে প্রায় ছয় হাজার আটশো এক কোটি টাকা। অন্য জাপানি কোম্পানিগুলোর আইএইচআই ও এসএমসিসির যৌথ উদ্যোগে নির্মিত হবে পশ্চিম অংশ। এই অংশের জন্য ব্যয় হবে ছয় হাজার একশো আটচল্লিশ কোটি টাকা। ইতিমধ্যে ঠিকাদারি প্রতিষ্ঠানগুলোকে সাইট বুঝিয়ে দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রকৌশলীরা আসতে শুরু করেছেন। এই প্রকল্পের বাস্তবায়নকাল ধরা হয়েছে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত। জানা গেছে, দুই হাজার ষোলো সালে বিস্তারিত নকশা ছাড়াই একনেক প্রকল্পটির অনুমোদন দিলেও নানা কারণে এর কাজ এখনও শুরু হয়নি। পরে দুই হাজার আঠারো সালে বিস্তারিত নকশা তৈরি করা হয়। এরপর আবারও নকশা কিছুটা পরিবর্তন এনে সম্ভাব্য ব্যয় সংশোধন করা হয় মার্চে। এতে প্রাক্কলিত ব্যয় প্রায় দ্বিগুণ হয়ে গেছে। এর অন্যতম কারণ হিসেবে দেখানো হয়েছে জমি অধিগ্রহণ, জমি লিজ ও জাদুঘর নির্মাণ।